আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটি toyota Hiace GL প্যাকেজের গাড়ি দেখাবো। গাড়ি দুটো এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। যদি আপনারা মাত্র আট থেকে দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আর আরেকটি কথা, আপনারা মনে করে থাকেন যে আমি হয়তোবা একজন ড্রাইভার, আমি এখন গাড়ি চালাচ্ছি, আমার জন্য ব্যাংক লোন হবে কিনা। তো আপনাদেরকে বলতেছি, ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, যেন আপনারা ব্যাংক লোন খুবই ইজিলি পান। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা রিকন্ডিশন toyota Hiace গাড়ি খুঁজতেছেন, toyota Hiace GL প্যাকেজের। আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটি toyota Hiace GL প্যাকেজের গাড়ি দেখাবো। গাড়ি দুটো এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। একটি গাড়ি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের এবং অন্যটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের। প্রাইস খুবই রিজনেবল। আপনারা স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাবেন। সো আপনারা সরাসরি ফোন করবেন যদি আপনারা toyota Hiace ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন। এখানে ব্ল্যাক কালারের যে গাড়িটি দেখছেন ভিউয়ার্স, এটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের toyota Hiace GL, engine দুই হাজার সিসি, আর গাড়িটি ফুললি অকটেন ড্রিভেন ইঞ্জিন। গাড়িটা এখনো সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। আর এখানে যে পার্ল কালারের গাড়িটি দেখছেন, এই গাড়িটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের toyota Hiace GL. আপনারা যদি শোরুমে সরাসরি এসে এই গাড়িগুলো দেখেন, I think গাড়িগুলো আপনাদের পছন্দ হবে। আর toyota Hiace গাড়ি মূলত বিজনেসের জন্য খুবই বেস্ট একটি গাড়ি। Toyota Hiace পারচেস করা মানে হচ্ছে প্রতি মাসে আপনার একটি ফিক্সড ইনকাম নিশ্চিত করা। আপনারা যারা দেশের বাইরে আছেন, চাচ্ছেন বাংলাদেশে চলে আসবেন, আপনাদের হাতে হয়তো বা আট লক্ষ কিংবা দশ লক্ষ টাকা ক্যাশ আছে, তাদের জন্য খুবই সুন্দর একটি সুযোগ আছে। আপনারা এই গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। যদি আপনারা মাত্র আট থেকে দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আর toyota Hiace এমন একটি গাড়ি, এই গাড়ি কিনে কেউ কখনোই ফেলে রাখে না। প্রতিদিন দৈনন্দিন জীবনে এই গাড়িগুলো খুবই কাজে লাগে। সো এই গাড়ি থেকে আপনারা প্রতি মাসে খুবই ভালো একটি ইনকামও জেনারেট করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে গাড়িগুলোর প্রাইসের ব্যাপারে একটু ধারণা দিই। দুই হাজার বিশ মডেলের toyota Hiace GL, এই গাড়িগুলোর প্রাইস মূলত শুরু হয় তেত্রিশ লক্ষ থেকে শুরু, তেত্রিশ লক্ষ পঞ্চাশ কিংবা চৌত্রিশ লক্ষ টাকা পর্যন্ত যেয়ে থাকে। মূলত ডিপেন্ড করে গাড়িগুলোর অকশন পয়েন্ট, মাইলেজ, গাড়িগুলোর কন্ডিশনের উপরে। তারপর আপনারা যদি দুই হাজার উনিশ মডেলের toyota Hiace GL প্যাকেজের কথা চিন্তা করে থাকেন, তাহলে এই গাড়িগুলোর প্রাইস শুরু হয় একত্রিশ লক্ষ থেকে শুরু করে একত্রিশ লক্ষ পঞ্চাশ কিংবা একত্রিশ লক্ষ আশি হাজার, সর্বোচ্চ বত্রিশ লক্ষ টাকা। আর গাড়িগুলোর সাথে যে অকশন শিট আছে সমস্ত কিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আপনারা আপনাদের মতো করে এগুলো যাচাই করে নিতে পারবেন। আপনারা সমস্ত কিছুতেই হান্ড্রেড পার্সেন্ট সত্যতা পাবেন। আর আরেকটি কথা, আপনারা মনে করে থাকেন যে আমি হয়তোবা একজন ড্রাইভার, আমি এখন গাড়ি চালাচ্ছি, আমার জন্য ব্যাংক লোন হবে কিনা। তো আপনাদেরকে বলতেছি, ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, যেন আপনারা ব্যাংক লোন খুবই ইজিলি পান। তো আপনাদের কাজ হচ্ছে আপনার স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া শোরুমের অ্যাড্রেস তো দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে শোরুমে সরাসরি এসে কথা বলতে পারেন। I think আপনাদের ব্যাংক লোন খুবই ইজিলি প্রসেস হবে। আর toyota Hiace ছাড়াও আপনারা যে কোনো ধরনের গাড়ির জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। বিভিন্ন ধরনের গাড়ি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে, Toyota Axio, Toyota Fielder, Toyota Noah, Square. আপনারা যে কোনো গাড়ি যদি দরকার হয়ে থাকে মার্কেটে সবচাইতে রিজনেবল প্রাইসে আপনারা গাড়িগুলো পাবেন। তো ভিউয়ার্স, আপনারা সরাসরি কথা বলবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।